তো আপনি হচ্ছে আমাদের একটা কাউন্ট চলতেছে 130 টাকা জোড়া বুট। তো আপনি হচ্ছে ভাই একটা উইন হয়েছেন, তো আপনি হচ্ছে 130 টাকা দিয়ে একটা বুট পাচ্ছেন।
থ্রি।
130 টাকা জোড়া। আজকে কে লাকি হচ্ছে দেখা যাক, আমরা আমাদের আজকে লাকি পার্সন দেখবো কে আজকে 130 টাকা দিয়ে এই বুট জোড়াগুলো পাচ্ছেন, ঠিক আছে? এখানে কিন্তু দুই রকম কালার আছে বলেই আপনি ভাববেন না দুই রকম কালার আছে, আরও কালার আমাদের কাছে স্টকে আছে। তো আমরা জাস্ট দেখানোর জন্য এই দুটা কালার আমরা বের করছি, কে পাচ্ছে আজকে 130 টাকায় এই বুটগুলা, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে টোকেন তৈরি করছি। তো এই টোকেনগুলা গতকাল যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Dadu Khelaghor subscribe করে আমাদের ফটো দিয়েছেন, তাদের নাম নাম্বার লিস্ট করে আমরা হচ্ছে এই টোকেনগুলো তৈরি করছি। দেখতে পাচ্ছেন এই টোকেনগুলো তৈরি করছি আমরা। এখানে প্রায় কয়েক 20 30 40টা 50টার মতন টোকেন আছে। তো আমরা এই টোকেনগুলো আজকে তুলবো এবং আমাদের কালকে, তারপরের দিন, তারপরের দিন চলতে থাকবে এভাবে। 50 জোড়া বুট আমরা কীভাবে করবো, তার মধ্যে এক জোড়া বুট আমরা কীভাবে করে দিচ্ছি আপনারা ভিডিও দেখছেন অলরেডি। তো আমরা আজকে হচ্ছে যে বুটটা কীভাবে করবো এটা হবে 49তম বুট, ঠিক আছে? তো আজকে আমি হচ্ছে এখান থেকে একটা টোকেন তুলবো, দেখা যাক কি আজকে 130 টাকায় এই বুটটা পান বা এই বুটটা, ঠিক আছে? তো ভাই এটা চয়েস করবে, ভাই কোন বুট নেবে। আমরা হচ্ছে সরাসরি কল দিব, কল দিয়ে যদি ভাই ধরে তাহলে তো ভালো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি না ধরে তাহলে হয়তোবা আমরা হচ্ছে এটা পরবর্তীতে দেখাবো আপনাদের কে পাচ্ছে এটা, ঠিক আছে? তো আমরা এখান থেকে তুলবো, একটু ভিডিও দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এগুলো হচ্ছে একটু আলাদা করে নেই যাতে আপনারা বলতে না পারেন যে ভাই আমরা হচ্ছে প্ল্যান করে এসব করতেছি, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখান থেকে যে কোনো একটা তুলবো, হ্যাঁ। তো আমি একটা তুলি, ঠিক আছে? তুমি তুলবা?
হ্যাঁ, না না, আপনি তোলেন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আছে কে লাকি পার্সন হয়।
দেখা যাক কার ভাগ্য। নামটা দেখান, নামটা দেখান।
নাম কি লেখছো এটা? জিকে ফয়সাল, জেলা কুমিল্লা। জিকে ফয়সাল, জেলা কুমিল্লা। জানি না ভাইকে, আমি একটু কল দিব। নাম্বার এখানে দেওয়াই আছে, আমি এখানে কল দিব। সবাই নাম্বারটা একটু হাইড করবে, হ্যাঁ, নাম্বারটা দেখাবে না। আপনারা একটু ধৈর্য ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ঠিক আছে? মজা পাবেন কিন্তু। দেখা যাক একটা ভাই 130 টাকা জোড়ায় যদি একটা বুট পায় তাহলে তার ভিতরে কেমন অনুভূতি হয়, আপনারা একটু দেখেন। 016 1। তো আমি কল দিয়েছি, দেখা যাক ভাই কলটা ধরে কিনা। এটা হচ্ছে জিকে ভাই, জিকে ভাই, জিকে লেখা আছে, তার মানে বুঝতে পারলাম যে গোলকিপার ভাইটা হয়তো বা গোলকিপার, না হলে তো জিকে তো সবাই লেখে না, ঠিক আছে? আচ্ছা ভাই, আর রিং হচ্ছে, ঠিক আছে, মানে হয়তোবা ভাই হয়তোবা খেলাধুলা করতেছে এই সময়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ফয়সাল? ভাই আপনি কি Dadu Khelaghor কখনো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এসব কি সাবস্ক্রাইব করছেন বা ফলো করছেন?
ও গোলকিপার ভাই, ভাই আমি হচ্ছে হ্যাঁ আমি সিয়াম ভাই, Dadu Khelaghor অনার বলতেছি। তো আপনি হচ্ছে আমাদের একটা কাউন্ট চলতেছে 130 টাকা জোড়া বুট, তো আপনি হচ্ছে ভাই একটা উইন হয়েছেন, তো আপনি হচ্ছে 130 টাকা দিয়ে একটা বুট পাচ্ছেন।
দেখছি ভাই, ভিডিও দেখছি।
আর না না, আপনি পাচ্ছেন, ওর ভিডিও যেটা দেখছেন ওটা তো আরেকজনা পাইছে, কিন্তু আপনি 130 টাকা জোড়ায় বুট পাচ্ছেন, আপনি এটা পেয়েছেন ভাই। আমরা এখন ভিডিও চলতেছে, আপনি ভিডিওটা দেখতে পারবেন।
আচ্ছা,
তা আপনার সাইজ কত লাগে ভাই বুটের?
আমার 44 সাইজ।
39,
মাস্টার গেটটাতে বড় হয়, এমনি 45 সাইজ নাকি? হ্যাঁ।
44 সাইজ তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে 130 টাকা, মানে বুটের দাম শুধুমাত্র 130 টাকা আর কি, আর কিছুই না, ঠিক আছে? তো 100, হ্যাঁ আপনারা হয়তো ভিডিওটা দেখছেন কিনা জানি না, তবে এই বুটটা আপনি জয়ী হয়েছেন। হ্যাঁ, বুটটা নেওয়ার পর আপনি একটা ভিডিও দিবেন অবশ্যই, যেহেতু একটা ফ্রি বুট পালেন আপনি, এটা কিন্তু ফ্রি, ঠিক আছে? 1500 টাকার বুট আপনি কিন্তু একদম ফ্রি পেলেন। তো বুটটা নেওয়ার পর আপনি অবশ্যই ভিডিও দেবেন। আপনার কেমন অনুভূতি লাগছে ভাই, একটু একটু বলেন ভাই, একটু কেমন লাগছে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভালো লাগছে তাই না? আর আপনি কোন পজিশনে খেলেন একটু বলেন।
আমি গোলকিপার পজিশন।
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে ভিডিও করতেছি তো এই কারণে। তো ফয়সাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কলটা ধরার জন্য। তো আমরা হচ্ছে বুটটা অতি শীঘ্রই আপনার ঠিকানায় পাঠিয়ে দেব, এটা আমাদের মডারেটর রিমন সাহেবের মাধ্যমে আপনার কাছে বুটটা চলে যাবে। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সকল টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। আপনি নিজেও ভালো থাকবেন, আপনার জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা অবিরাম। তো আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে? আচ্ছা, তো দর্শক ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে 130 টাকা জোড়ায় ভাই পেলো। তো আমিও খুব খুশি যে আমি হচ্ছে দিতে পারছি। তো আপনারা দোয়া করবেন আমি যেন নেক্সট টাইমে আরও ভালো ভালো বুট দিতে পারি। যেমন আজকে দিচ্ছি 1500 টাকার বুট, এমনও দিন আসবে আপনারা যদি দোয়া করেন তো আমি একসময় মাস্টার গ্রেডের বুটও কিন্তু আপনাদের গিভ আউট করবো, ঠিক আছে? এতে আপনারা কি একটু উৎসাহিত হবেন যে অনেক ছেলেপেলে আছে, দেখা যাচ্ছে যে হুট করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে আমি একটা বুট পেয়ে গেলাম, একটা আলাদা একটা আনন্দ, ঠিক আছে? তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইসব সাবস্ক্রাইব ফলো করার পর আমাদের হোয়াটসঅ্যাপে জমা দেবেন আপনি, যদি ভাগ্যে মিলে আপনিও পেয়ে যাবেন। সকাল ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।